দেখুন ঝুড়ি ভাজা কিভাবে ভাজে। এটা হলো গিয়ে ঝুড়ি ভাজার চুলা। চুলার উপরে এইভাবে সুন্দর করে সাজানো হয়েছে।
দেশি চুলা।
এটা এক পিঠ ভাজা হয়ে গেলে পরে আবার উল্টাই দিবে। উল্টায় আর এক পিঠ ভাজা হওয়ার পরে এটা উঠানো হবে। এটা হলো গিয়ে ফর্মা ঝুড়ি ভাজা বানানো, ঝুড়ি ভাজার মেডিসিন। এটা ডাউল গুঁড়া করে বানানো হয়। এটা হলো গিয়ে ঝুড়ি ভাজা বানানোর কল বা ফর্মা। আর এইখানে দেখেন ঝুড়ি ভাজা ভাজা হচ্ছে। আর এইখান থেকে ভেজে ওই গাবলায় রাখা হচ্ছে। এখন কিভাবে ওঠানো হয়, লোহার ছিক দিয়ে যখন ভাজা হয়ে যাবে ঠিক এইভাবে। কিভাবে ঝুড়ি ভাজা বানানো হয়।